বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণ হবে। বার্ষিক পরীক্ষা পাঁচপাড়া ক গ্রুপে প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ সায়েম আহমদকে পুরস্কৃত করা হলো। পুরস্কার নেবে আটপাড়া হুজুরের কাছ থেকে। বার্ষিক পরীক্ষায় পাঁচপাড়া গ্রুপ ক, পাঁচপাড়া ক গ্রুপে তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ নূর মোহাম্মদকে পুরস্কৃত করা হলো। পুরস্কার নেবে নান্দাইল হুজুরের কাছ থেকে। বার্ষিক পরীক্ষায় পাঁচপাড়া গ্রুপ খ দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ তাওয়াফকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে ঈশ্বরগঞ্জ হুজুরের কাছ থেকে। দারসুল কুরআন মাদ্রাসার বার্ষিক পরীক্ষা 2025 ইং বার্ষিক পরীক্ষার 10 পারা গ্রুপে দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ আরিফকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে বাহারটা হুজুরের কাছ থেকে।
এই বেটা, এই একদম গার্মেন্টস এলাম।
বার্ষিক পরীক্ষা পাঁচপাড়া গ্রুপ খ প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ তালহা ব্যাপারীকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে হাজীগঞ্জ হুজুরের কাছ থেকে। মোহাম্মদ 2024-25 শিক্ষাবর্ষের পাঁচপাড়া গ্রুপ খ বার্ষিক পরীক্ষায় তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ তামিম মোল্লাকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে তারাকান্দা হুজুরের কাছ থেকে। দারসুল কুরআন মাদ্রাসার 2024-25 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষায় 30 পারা গ্রুপে দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ আশরাফকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে কেন্দ্রীয় হুজুরের কাছ থেকে। দারসুল কুরআন মাদ্রাসার 24-25 শিক্ষাবর্ষে 30 পারা গ্রুপে প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ আনাসকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে নেত্রকোনা হুজুরের কাছ থেকে। দারসুল কুরআন মাদ্রাসার 24-25 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষায় প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ আব্দুল্লাহ আল সায়েম, মোহাম্মদ আব্দুল্লাহ আল সায়েমকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে শ্যামগঞ্জ হুজুরের কাছ থেকে। মোহাম্মদ সায়েম মোল্লা।
আব্দুল্লাহ আল সায়েম।
Darsul Quran মাদ্রাসার 2024-25 শিক্ষাবর্ষের প্রথম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ জুবায়ের আলিফকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে কিশোরগঞ্জ হুজুরের কাছ থেকে। বার্ষিক পরীক্ষায় বিশপাড়া গ্রুপে দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ সিফাতকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে নোয়াখালী হুজুরের কাছ থেকে। নার্সারিতে বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ ফাহিমকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে আটপাড়া হুজুরের কাছ থেকে। দারসুল কুরআন মাদ্রাসার 24-25 শিক্ষাবর্ষে নার্সারিতে প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ সাফওয়ানকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে নান্দাইল হুজুরের কাছ থেকে। 2024-25 শিক্ষাবর্ষে বিশপাড়া গ্রুপে প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ ইব্রাহিম খলিলকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে ঈশ্বরগঞ্জ হুজুরের কাছ থেকে। বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ রেদওয়ানকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে আটপাড়া হুজুরের কাছ থেকে। বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ ইব্রাহিমকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে শ্যামগঞ্জ হুজুরের কাছ থেকে। Darsul Quran Madrasha 2024-25 শিক্ষাবর্ষের দ্বিতীয় শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ নীরবকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে নোয়াখালী হুজুরের কাছ থেকে। 2024-25 শিক্ষাবর্ষের তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকারকারী মোহাম্মদ ফেরদাউসকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে কিশোরগঞ্জ হুজুরের কাছ থেকে।
বার্ষিক পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের তৃতীয় শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ জাহিদ হাসানকে পুরস্কৃত করা হলো। পুরস্কার গ্রহণ করবে হাজীগঞ্জ হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা দেখতে পেলাম যে আমাদের মাঝ থেকে অনেক ছাত্র ভাই আজকে তারা বিজয় ছিনিয়ে নিয়েছে। আমরাও ফিকির করবো এখন থেকেই, আমাদের মেহনতটা নিজেদেরকে এখন থেকেই লজ্জিত করবো যে তারাও ছাত্র ভাই, আমিও এখানে এই মাদ্রাসারই ছাত্র, তারাও এই মাদ্রাসার ছাত্র, অথচ তারা আজকে আমার চোখের সামনে থেকে পুরস্কার নিয়ে গেল আর আমি কোনো পুরস্কার পেলাম না। এটা আমার জন্য একটা নিন্দনীয় এবং দুঃখজনক বিষয়।